আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার পেটে কৃমি হলে যে লক্ষণগুলো কিভাবে বুঝবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, পেটে কৃমি হলে যে লক্ষণগুলো আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, তল পেটে আপনার বা নাভির চারপাশে ব্যথা বা ফোলা ভাব এবং ক্ষুধা কমে যাওয়া এবং বা অস্বাভাবিকভাবে ক্ষুধা বেড়ে যাওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, বদ হজম বা গ্যাস, ডায়রিয়া এবং পায়ুপথে চুলকানি, ওজন কমে যাওয়া এবং ত্বকে চুলকানি বা অ্যালার্জি ও শারীরিক দুর্বলতা ও ক্লান্তি, সবসময় কাশি হওয়া এবং রাত্রে শিশুদের দাঁত ঘষঘষানি করা এবং ঘুমের মধ্যে মুখ দিয়ে লালা পড়া। তো বন্ধুরা, আপনারা কিন্তু এগুলাতে বুঝতে পারবেন যে কৃমি হয়ে গেছে আর সমস্যা হয়ে গেছে। আর পরবর্তী আপনারা কি রিলেটেড ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন রিলেটেড ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। আর আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।